বন্ধুরা, সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে আমরা যখন পৌঁছলাম তখন দেখলাম যে কম্পিটিশানটা শেষ হয়ে গেছে। আমি তো ভেবে এসেছিলাম যে ভিডিও বানাবো পাওয়ার ভার্সেস বর্মনের সেই ভাইরাল সেই কম্পিটিশানের ভিডিওটা, কিন্তু ওটা তো হলো না। তো বন্ধুরা প্লিজ তোমরা যারা দেখছো তারা প্লিজ লাইক আর সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবে, আমার পাশে থাকবে, যাতে ভবিষ্যতে মোটিভেশন পাই এইসব এরকম ভিডিও বানানো আর এত দূরে গিয়ে ভিডিও বানানো। যখন পৌঁছলাম তখন ধরে নাও 7টা খানিক বেজে গেছে রাত্রি, কিন্তু তখন সবাই বাড়ি সব চলে যাচ্ছে, কেউ আর থাকছে না। সবাই বলছে যে competition শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের ইউটিউবার যে দাদাভাইরা তারা তো বললো যে রাত 10টা পর্যন্ত চলবে, ড্যান্স যে প্রোগ্রাম আছে তার আগে পর্যন্ত। কিন্তু তার আগে মানে 7টার আগে competition শেষ হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে এখানে মানে অনেক অনেক দর্শক এসেছিলো, অনেক ছেলেরা এসেছিলো, তাই মনে হয় ভিড় সামলাতে না পেরে কমিটির ভাইয়েরা এরকম ডিসিশান নিল। তো আমার বাড়ি তো যেহেতু কন্টাই, ওখান থেকে এত দূর এসতে বহুত মানে কষ্ট হয়েছে। আর এত দূর ধরে নাও 40-45 কিলোমিটার ট্রাভেল করে এসেছি, তবুও যখন দেখি competition হয়নি, তো কিছু করার নেই। এই কম্পিটিশানের শেষের মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে যে এখানে যে আগে যে কম্পিটিশানটা হয়েছিল ওখানে Barman music কিন্তু জিতেছে, এটা কমিটির দাদা ভাইয়ারা ডিসিশান নিল, ঠিক আছে। দর্শকরাও নিশ্চয়ই বলেছে, সবার ডিসিশানে সবার মানে মতামতে ডিসিশান হলো যে বর্মন মিউজিকই জিতেছে, তাদের হাতে কাপটা তুলে দেওয়া হবে, ঠিক আছে। এবার বর্মন মিউজিকের তোমরা সবাই জানো 18-21 সেট আপ, মানে 18 ইঞ্চি মিড box আর 21 ইঞ্চি ব্যাস box. আর পাওয়ার মিউজিকের তো 18 ইঞ্চি ব্যাস box আর 15 ইঞ্চি মিড box. তো
চালককে দেওয়া হবে।
হ্যালো, আমাদের কমিটির সদস্যদের বলবো বর্মন সেটআপের কাছে পানীয় জলটি নিয়ে যাও, বর্মন সেটআপের কাছে পানীয় জলটি নিয়ে যাও। ও জেনারেটর ম্যানকে বলবো ওখানে একটা লাইটের ব্যবস্থা করে দাও। জেনারেটর ম্যান বর্মন সেটআপের কাছে একটা লাইটের ব্যবস্থা করে দাও। ও জাগরণ সংঘ সদস্যদের বলবো ওখানে একটু জল পৌঁছে দাও।